BKR polytechnic college, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
Murshidabad জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার পুলিশ প্রশাসনের উদ্যোগে পুলিশ দিবস পালন করা হলো। পুলিশ দিবস উপলক্ষে খড়গ্রাম থানার পুলিশ প্রশাসন সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি, হেলমেট বিতরণ এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে। উপস্থিত ছিলেন কান্দি মহকুমার আরক্ষা আধিকারিক সিআই সোম বন্দ্যোপাধ্যায়, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার সহ একাধিক আধিকারিক।
টোটো, বাস অবশ্যই বজায় রাখতে হবে। সময় হেলমেট অবশ্যই। অটো, টোটো, বাস।
খড়গ্রাম থানা পুলিশ দেখলে ওই হেলমেট নেই আমার, হ্যাঁ, মাথায়, হ্যাঁ, ওই জন্য হেলমেট খড়গ্রাম থানার পুলিশের ভালো লাগছে, খুব ভালো লাগছে। হেলমেট পরে নেবো। সাধারণ মানুষকে বলবো যে সেফ লাইন, হ্যাঁ, আপনার হেলমেট পরেন।
আজকে আমরা খড়গ্রাম থানা পুলিশ স্টেশনের পুলিশ ডেতে আমরা পুরো খড়গ্রামটা একটা চক্কর মারলাম, র্যালি করলাম যে সেফ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কে, যেন সবাই ভালোভাবে গাড়ি চালিয়ে একে অপরের জীবন যেন সবাই বাঁচাতে পারে, সেই জন্য আমরা একটা র্যালি করলাম আজকে।
বিকেআর পলিটেকনিক কলেজ, হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।